অলস হচ্ছে মারাত্মক রোগ আগে ফিলোজাফিটা বলি আমি যেটা যেমন বলবো ওইটা ওই রকম শুনবেন আমি এখন যেটা বলছি এটা বোখারি নয় মুসলিম নয় ত্রিবিধি নয় আবু দত নয় নাসাই নয় ইবনে মাজা নয় দার্মি নয় দারকি নয় ইভেন মিসকাতেও নয় এটা ফিলোজাফারদের কথা যারা বড় বড় ইসলামের চিন্তাবিদ যারা ইসলামকে নিয়ে গবেষণা করেছে সেই রকম আহলুল ইলমেদের কথা এ কথাটার উপরে ইমান আপনাকে আনতে হবে কোনো মানে নাই শুনবেন মাত্র ভালো লাগলে ইয়াদ রাখবেন খারাপ লাগলে ছেড়ে দেবেন শৈতান নামে পৃথিবীতে একজন আছে যেদিন থেকে আদমকে সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে শৈতান তার নিজস্ব চরিত্রের রূপ নিয়ে দাঁড়িয়েছে এবং এই পৃথিবীটা হচ্ছে ক্রিকেটের ময়দান একদল ফিল্ডিং করছে একদল ব্যাটিং করছে শৈতান চাইছে আমাদেরকে আউট করবে কিন্তু আমাদেরকে মজবুত করে ব্যাট ধরে খেলতে হবে একদিন আমরা বিজয়ী হব ইনশাল তাই সেই শৈতানের ষাট হাজার চক্রান্ত সিক্সটি থাউজেন্ডস ষাট হাজার চক্রান্ত দুনিয়া করে কারো কাছে লাঠি আছে মাথায় মারাতো দুঃ লখনউর বাঁদর এসেছে তো ষাট হাজার চক্রান্ত কত হাজার বললাম এটা ইসলামী চিন্তাবিদদের কথা ষাট হাজার চক্রান্তর মধ্যে বারো হাজার ইবাদত না করিয়ে নামে নিয়ে যাবে ওকে ইবাদত করতে দিবে না এটা কম আর থাকে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার ইবাদতের ভিতর দিয়ে জাহান নামে নিয়ে যাবে নামাজ পড়ার পর তাকে জাহান নামে মুসাল্লিন এটা আরো ডেঞ্জার খুব মনোযোগ দিয়ে দর্শনটা শুনেন ষাট হাজার শয়তানের গাড়ি আছে ষাট হাজার চক্রান্তকে বোঝানোর জন্যে বলছি ষাট হাজার গাড়ি আছে সেই ষাট হাজার গাড়িকে শয়তান সারা বিশ্বে চক্কর মেরে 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 ঘোরাচ্ছেন তাহলে কোন রোডে চালাই শয়তানের সাতখানা রোড আছে এই সাতটা রোডে ষাট হাজার গাড়িকে ঘোরায় তার মধ্যে একটা হলো হাই রোড আর বাকি ছটা হলো গ্র্যান্ড ট্র্যান্ড রোড সেগুলো হলো পকেট রোড সেগুলো হলো ছোট রোড ওই বড় হাই রোডটার নাম হলো গাফলত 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 বাকি ছটা কি নাম গাফলত কাজার রিয়া তারা পুরো আত্মতুষ্টি অহংকার তকদির গাফলত কাজা রিয়া তারা পুরো আত্মতুষ্টি অহংকার টুটাল টোটাল সাতখানা রোডে চক্রান্ত গুলো ভরায় তাহলে প্রথম নম্বরে সৈতান একটা নামাজি কে কেমন করে জাহান নামে নিয়ে যাবে ওকে প্রথমে বলবে না নামাজ ছেড়ে দে প্রথমে বলবে না নামাজ পড়িস না ওকে প্রথম যে ট্যাবলেটটা দেবে যে তীরটা মারবে যে আঘাতটা করবে যে চাবুকটা দেবে ওর দিলে যে ইঞ্জেকশনটা মারবে যে ভাইরাসটা মারবে ওরই নাম হচ্ছে অলসতা গাফলতি মেরে দেবে যদি কোনো মমিনের ভিতরে যদি কোনো ইমানদারের ভিতরে গাফলতি নামের রোগটা চলে আসে তা আল্লাহ বলছে নির্গাশ সে জাহান নামের হয়ে যাবে তাহলে প্রথমে দিবে গাফলতির চাবো যখন সে অলসতায় পড়ে যাবে তাকে তারা কাজা করাবে তারপরে তার গড় তারপরে আত্মতুষ্টি তারপরে তো উদাহরণ দিলে বুঝতে পারবেন মসজিদে আজান হচ্ছে পাঁচক্বে নামাজই লোক ঘড়ি দেখলো এখন তো বারোটা দশে আজান সাড়ে বারোটায় নামাজ যাচ্ছি প্রথম ইঞ্জেকশন মেরে দিয়েছে গাফলত অলসতার ইঞ্জেকশন মেরে দিল আস্তে আস্তে আজান শোনার পর গল্পতে মেতে গেল কিছুক্ষণ পর মসজিদের জানালা দিয়ে তকবিরে শব্দ আসছে কদকামাতি কদকামাতি সালা আল্লাহ আকবর আল্লাহ আকবর ইলাহা ইল্লাল্লাহ তখন সে বলবে আমিও তো নামাজ জানি আমি বুঝি একটু পর যাচ্ছি এই করতে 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 সাড়ে বারোটার নামাজকে আড়াইটা তিনটের কাছে নিয়ে যাবে ওদিকে আসর কাছে আসবে তখন তারা করে গোসল করবে গোসল করে উজুটাও করবে এমন ভাবে যে উজুটা গ্যারেন্টি আছে কি না যে ওর কবুল হয়েছে হজরতে হাসান আর হোসেনকে ডেকে হজরতে হাসান আর হোসেনকে ডেকে হজরতে আলী যখন মার্জে মতে মবতলা রয়েছে তাকে তালোয়ার মেরে দেয়া হয়েছে শহীদ করার জন্যে তাকে তালোয়ার মেরেছে এখন হজরত আলী মৃত্যু অবস্থায় পড়ে ছেলেকে ডেকে বললেন বাবা তোমরা আল্লাহকে আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি তোমাদেরকে একটা ওসিয়ত করে যাচ্ছি খবরদার আল্লাহর ভয় দিল থেকে সরায় না তাকে অবলম্বন করবে তাকুয়া কাকে বলে রে বাবা শোনো বসি ধীরে ধীরে মজবুত করে উজু করার নাম তাকোয়া তারা হুড়ো করে উজু করার নাম তাকোয়া নাই আমার সব জায়গা ভিজল কিনা এটাকে ঠিক মতো দেখার নাম হলো তাকোয়া এটা হজরতে আলী মৃতর আগে তার ছেলেদেরকে ওসিয়ত করেছিলেন বাবারে তাকোয়া অবলম্বন কর অর্থাৎ ধীরে ধীরে তুমি উজু করো কিন্তু তারা হুড়ো করে উজু করবে এরপরে মসজিদে দ্বিতীয় কাজে পরে গেল দ্বিতীয় ট্যাবলেট পরে গেলো শয়তানের আর নামাজে মন বসবে না খালি আল্লাহ হকবার আল্লাহ হকবার আল্লাহ হকবার ঠিক মতো দোয়া হবে না সালাম ফিরেতে বেরিয়ে যাবে এরপরে শয়তান আত্মতুষ্টি দেবে ওকে তুই তো নামাজি তোর মতো তো আব্দুল খালেক আব্দুল মালেক জমির তো নামাজ পড়ে না মাশাল্লাহ পাড়াই টোলায় তুই নামাজি ওই অল্প নামাজি সে আত্মতুষ্টি রোগে ভুগবে এরপরে শয়তান ইঞ্জেকশন মারবে এর ওপরই তুমি সন্তুষ্টি হয়ে থেকে যাও তব জান্নাত থাকলে জান্নাত পাবে নচে পাবে না তার মানে হচ্ছে যখন কোনো মানুষকে শয়তান যখন কোনো মানুষকে শয়তান অলসতার তীর মারতে পারবে ও দ্বারা সমস্ত গুণা করিয়ে নেবে তাই আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদে যারা আনাল জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি তোমরা দেখতে পাবে দম দমার ইনসান নামের লকরি বানাবো আমি তাদেরকে সেখানে আমি ভরবো তাদেরকে ইন্ধন বানাবো তাদেরকে আমি জ্বালানি বানাবো কেন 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 তাদের দিল নষ্ট হয়েছে চোখ নষ্ট হয়েছে তাদের কান নষ্ট হয়েছে তাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে পশু হয়ে গেছে শুধু তারা পশু ছিল না তার থেকেও নিচে চলে গেছে তার একটাই কারণ উলা হুম গফলতি একটা মারাত্মক রোগ গফলাতে সেতু গফলাতে সেতু উমৃবিতাই ফিরবি হই বদনামেরি জাগো মুসলমান জাগো যারা তওবা করলো দিল ভরলো আল্লাহ কা রে জাগো জাগো নাকি খোলা রে نیندি ভাই तुमको कहे फुकार रे जागो मुसलमान जागो जरा फजर की नामत इतनी फजीलत आंखियां खोल के देखो रे जागो मुसलमान जागो जरा শ্রী গাল ডাকে হো আরে হো ককিল কো আপন ভাষা মুসলিমে তুই ডাকলি না বিভোর ঘরে ঘুমিয়ে রইলি ঘুমকি দেহ তোর ভাঙবে না মিছে স্বপ্নের মায়াই পরে নামাজ রোজা দেখলি একবার দেখ না প্রভুর ডাকে সবাই জাগে মুসলিমেরে তুই জাগলি না বিভর ঘরে ঘুমিয়ে রইলি ঘুমকি দেহ তোর ভাঙবে না কোকিল ডাকে কুহুরে কুহ শ্রীগাল ডাকে হো আরে হো আপন ভাষায় সবাই ডাকে মুসলিমেরে তুই ডাকলি না বিবর ঘর ঘুমিয়ে রইলি ঘুমকি রেহ তোর ভাঙবে না চলেন আল্লাহ রোগগুলো একবার বলেছেন যেগুলো পর্যবেক্ষণ করি প্রথম বলছে দিল এমন একটা জিনিস যেখানে দিল না লাগবে ওই কাজ করতে মন যাবে না আল্লাহ তালা দিলের ব্যাপারে কি বলছেন بسم الله الرحمن الرحيم سأصرف عن آياتي الذين يتكبرون في الأرض بغير الحق وإن يروا كل آيات لا يؤمنوا بها وإن يروا سبيل الرشد لا يتخذوه سبيلا وإن يروا سبيل الغي يتخذوه سبيلا তাহালিকা ব্যannahu kazzabu bi ayatina wa কত সুন্দর কথা আল্লাহ বললেন সুরারাফের আরাফের ভিতর আল্লাহ বলছেন ওই গাফলতির কথা আবার তুলে বলছেন বিশ্ব মানব রে তোরা মানুষের চরিত্র আমি তোদের সামনে তুলে ধরছি এমন মানুষ পৃথিবীর বুকে বিচরণ করছে যখন সে অহংকার করবে গুণা করবে আস্তে আস্তে তার দিল শক্ত হবে দিল নষ্ট হবে এর জন্য একজন বড় দার্শনিক বলেছে বন্ধু চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হলো এক নম্বর দুনিয়াটার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিটিয়ে ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখেরাত খেয়াল হবে না দুই নম্বর বড়লোক কখিলের মজলি সে বসিও না ধনীরা যেখানে আছে কুঞ্জ হারকিপটে মাল আছে সেখানে তুমি বসিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তিন নম্বর তুমি গান বাজনার মজলিসে বসবে না গান বাজনার মজলিসেও বসলে তোমার দিল নষ্ট হয়ে যায় চার নম্বর মহিলাদের ভিতরে বেশি বসা নিষেধ মহিলা যেগুলো তোমার হারাম যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি বিচরণ করিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে আল্লাহ তাবারাকবা তালা সুরা তাকা সুরে বলছেন আল্লাহ

কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ নেয় আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিচে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোট করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে নাও তাদের ভিতরে অলসতা নামে রোগ ছিল তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু গাফলতির কারণে তারা কামিয়াব হতে পারেনি অলস অলস কি করে মানুষের জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রাস্তা দিছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান খালি আমি তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি শুনে না টোটালি বধির টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রত্যাবর্তন হয় না আল্লাহ বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিস্মিল্লা এর রকমান এ রখিন মাসাল হুম কামাস আলিল্লাজিস্ত কাদান আরম ফালাম আত্মা হাউ লাহু জাহা বাল্লাহু বিলোরিহিম ও তারাকহুম ফি যুগম তিং তারা কেমন তাদের উদাহরণ দিলেন আল্লাহ যে শেষকালে আল্লাহ বলছেন সুমনুন বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রতাবর্তন হবে না তারা কোনোদিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন এরপর আল্লাহ বলছেন তারা হলো চতুষ্পর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি তাই কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মত বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপরে আল্লাহ বলছেন ضلهم هم তারা চতুষ্পর প্রাণীর থেকে নিচে চলে গেছে চতুষ্পর প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে আশরাফুল মালকাত বানালেন আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার আকবাতালা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল ফেরিস্তাদের থেকেও মানুষের ইজ্জত আপারে করে দিলেন তারপরও এই মানুষ Nante.